প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো। পরীক্ষা তোমরা সুন্দরভাবে প্রস্তুতি নিয়েছেন নিয়েছো এবং পরীক্ষা সুন্দরভাবে দিয়ে আসছো। আজকের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি পত্রের উত্তরপত্র নিয়ে আসলাম। আশা করি এই উত্তরপত্র তোমাদের সামান্যতম উপকারে আসলেও আসবে। ভবিষ্যতে আমাদের ইংরেজি এই ধরনের প্রশ্নপত্র এবং এই ধরনের উত্তর তোমাদের করা যে করতে হবে, সেক্ষেত্রে তোমাদের এখন থেকেই নতুনভাবে প্রস্তুতি নিতে হবে। তোমার উত্তরপত্রের সাথে এই উত্তরপত্র তোমরা মিলিয়ে নাও। বিশেষ করে তোমাদের এখানে বেশ কিছু কাজ করতে হবে। প্রথম আমার এক নম্বর যে কাজটা সেটা হচ্ছে দলীয় কাজ, অর্থাৎ আলাপ আলোচনা করে তোমরা এই বিষয়ে কোনো কিছু জানতে পারলে বা বুঝতে পারলে সেগুলো তোমাদের খাতায় খাতায় নোট রাখবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। লিভিং গ্রিন, অর্থাৎ এখানে তোমরা এই বিষয়ে কাজ করবে। এখানে আমার দুই নম এক নম্বরে এ নম্বরে তোমাদের অংশগ্রহণমূলক কাজ আলাপ আলোচনা, বি নম্বরে তোমাদের এগুলো তোমরা এককভাবে খাতায় লিখতে হবে। পাঁচটা প্রশ্ন বা সবুজ লিভিং গ্রিন এই সম্বন্ধে তোমাদের কিছু প্রশ্নের আনসার এখানে করতে হবে। এখানে তোমাদের সামনে এক নং প্রশ্নের বি নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই এই প্রশ্নের সাথে তোমরা মিলিয়ে নেবে। মনে রাখবে, নতুন কারিকুলাম এটা মূলত নূতন, যেহেতু তোমাদের কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হয়, সেক্ষেত্রে তোমরা এই ধরনের প্রশ্নের কাঠামো এবং এই ধরনের প্রশ্ন এবং উত্তরপত্র ভবিষ্যতে পাবা। সেই ক্ষেত্রে এখানে আমার এক থেকে ছয় পর্যন্ত উত্তর শিট লেখা আছে। আশা করি তোমরা এই উত্তর শিট তোমার পরীক্ষায় দেওয়া উত্তরপত্রের সাথে মনে মনে মিলিয়ে নেবে। আর বিশেষ করে এখানে ইংরেজিতে দুই নম্বরে তোমার একটা প্যাসেজ দেওয়া আছে গোয়িং গ্রিন, এটা ভালোভাবে পড়ে এখান থেকে কিছু কোটেশন বা কিছু ওয়ার্ড তুমি মনে রাখবে। এখান এই ওয়ার্ড দিয়েই তোমাদের দুই নম্বর একটি টেবিল আছে, এই টেবিলটি পূরণ করতে হবে। সেই জন্য এটা ভালোভাবে মনোযোগ সহকারে পড়বে এবং পরে কোনটি অ্যাডজেক্টিভ, কোনটি নাউন এগুলো শনাক্ত করবে। তোমাদের সুবিধার্থে আমি বলে দিলাম, অ্যাডজেক্টিভের পরে সব সময় নাউন ওয়ার্ড থাকবে। দুই নম্বরে তোমাদের সামনে একটা টেবিল দেখা যাচ্ছে। এই টেবিলটি এক কলমে অ্যাডজেক্টিভ আর এক কলমে নাউন। তোমরা এই কলমটি পূরণ করবে। তোমাদের সুবিধার্থে আমি টেবিলটি পূরণ করে দিয়েছি। আশা করি তোমরা এই প্যাসেজের সাথে টেবিলটি মিলিয়ে নেবে। এখন অনেকে চিন্তা করতে পারো যে আমাদের ইংরেজি ভাষা পরীক্ষা তো শেষ হয়েছে, সেক্ষেত্রে এগুলো দিয়ে কী করব? না, এগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে এই ধরনের প্রশ্ন এবং এই ধরনের প্রশ্ন উত্তর তোমাদের করতে হবে। অর্থাৎ তোমাদের সব ধরনের প্রশ্নর আইডিয়া এবং প্রশ্নের সমাধান জানার চেষ্টা করতে হবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই এখানে দেখো পপুলার অ্যাডজেক্টিভ, আর এই পাশেই যে ওয়ার্ডটা সেটা হবে কি নাউন। পাশাপাশি অ্যাডজেক্টিভ এবং এবং নাউন থাকবে। তিন নং তিন নং প্রশ্নে তোমাদের যে জিনিসটি উল্লেখ আছে এখানে, সেখানে বলা হয়েছে তুমি যেহেতু তোমার এলাকার সবুজ সবুজায়নের কাজ করতে চাও, সেক্ষেত্রে এখানে কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলতে হবে। মনে রাখতে হবে এই এটা এখান থেকে একটি ডায়লগ তৈরি করতে হবে। এই ডায়লগে অবশ্যই আর্টিকেলস, প্রিপোজিশন, অ্যাসার্টিভ, এক্সক্লামেটরি এই ধরনের প্রশ্ন থাকতে হবে ভিতরে, যাতে তোমরা গ্রামার অংশগুলো সুন্দরভাবে বুঝতে পারো। আশা করি তুমি এই উত্তরপত্রটি সুন্দর মতন পড়বে এবং বোঝার চেষ্টা করবে, যাতে পরবর্তী পরীক্ষাগুলোতে তোমাদের উপকারে আসে। তিনের এ নাম্বারে তুমি একটা লোকের সাথে কথা বলবে এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় বা সেন্টেন্স তৈরি করবে। বি নাম্বারে সেই সেন্টেন্স দিয়ে একটি ডায়লগ তৈরি করবে। সেই ডায়লগের মধ্যে আগেই পূর্বে আমি বলছিলাম আর্টিকেলস, প্রিপোজিশন, এক্সক্লামেটরি, অ্যাসার্টিভ সব ধরনের সেন্টেন্সের সমন্বয় বা গ্রামারের সমন্বয় থাকতে হবে। আমার চ্যানেলে যদি তোমরা নূতন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখানে ইংলিশটাই উল্লেখ আছে, দেখো আর্টিকেলস, তারপর অ্যাসার্টিভ, প্রিপোজিশন, এক্সক্লামেটরি, অ্যাসার্টিভ, সব ধরনের প্রশ্ন এখানে তোমার ডায়লগের ভিতর এই পাঁচটা সেন্টেন্সে এই সেন্টেন্সগুলো হতে হবে।
তোমরা যদি আমার চ্যানেলে নূতন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাকে সাপোর্ট করবে। এই চ্যানেলটি মূলত সম্পূর্ণ শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে তোমরা শিক্ষার সব কিছু আপডেট সব কিছু জানতে পারবে। তিন নম্বর প্রশ্নের অ্যান্সার তোমাদের সুবিধার্থে তোমাদের সামনে প্রদর্শিত হচ্ছে। তোমরা অবশ্যই এই তিন নম্বর প্রশ্নের অ্যান্সারটা একটু মিলিয়ে নেবে। এগুলো সবই তিন নম্বর প্রশ্নের অ্যান্সার। তোমাদের প্রশ্নের সাথে উত্তরের সাথে আমাদের প্রশ্নের উত্তরের যে মিলে যাবে তেমন কোনো কথা না, অর্থাৎ প্যাসেজের সাথে মিল রেখে অর্থটা পরিপূর্ণ হলেই হবে। নতুন কারিকুলাম মূলত অভিজ্ঞতা, জ্ঞান, যোগ্যতা এই আলোকে তুমি এগুলো সমাধান করতে পারবে। সেক্ষেত্রে যে শিক্ষার্থী যত অভিজ্ঞতা অর্থাৎ বেশি লেখাপড়া করবে, জ্ঞান দক্ষতা থাকবে, সে এই প্রশ্নগুলো অতি সহজেই অ্যান্সার করতে পারবে। এই কারিকুলাম মূলত যারা বেশি মেধাবী তাদের জন্য বেশি কার্যকর, আর যারা কম মেধাবী তাদের জন্য সেই ধরনের পারফেক্ট হবে। সেক্ষেত্রে সর্বজনীয় একটা কারিকুলাম মূলত এটা আমাদের এই কারিকুলাম দেশ, সমাজ, রাষ্ট্র, বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়িয়ে। এখানে আমার চার নম্বরে আমাদের একটা কাইন্ডনেস কবিতা তোমরা দেখতে পাচ্ছ। এই কাইন্ডনেস কবিতাটি ভালোভাবে আয়ত্ত করবে এবং এখান থেকে মেইন মান যে ওয়ার্ডগুলো আছে, যে শব্দগুলো আছে সেগুলো তুমি মনে রাখার চেষ্টা করবে। এখান থেকেও তোমার মূলত এ কলম বি কলমের একটি ছক পূরণ করতে হবে। এখানে একটি কবিতা তোমরা দেখো, আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমরা নূতন ভিডিও ছাড়ার জন্য বা দিতে আগ্রহী হব। আশা করি তোমরা আমার আমাকে সাপোর্ট করবে। এখানে কাইন্ডনেস কবিতা থেকে কিছু অংশ, কিছু ওয়ার্ড বেছে বের করবে যেগুলো তোমার অ্যান্সারে প্রয়োজন হবে। তোমরা আমার র্যানসেবা বিডিটি বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সবার সাথে শেয়ার করবে। এখানে পাঁচটা ওয়ার্ড তোমরা খুঁজে বের করবে। তারপর এই এই কলম এবং বি কলমের সাথে আমরা ছন্দের সাথে মিল রেখে এই কলমের ছন্দের সাথে মিল রেখে বি কলমের ওয়ার্ড পূরণ করবে। এতে মূলত অ্যাডজেক্টিভ, নাউন এগুলো থাকতে পারে। তোমাদের সুবিধার্থে চার নং প্রশ্নের অ্যান্সার তোমাদের সামনে দেওয়া হলো। আশা করি তোমরা এই অ্যান্সার শিটের সাথে মিলিয়ে নেবে। তোমরা নিত্য নূতন ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার চ্যানেলেরকে সাপোর্ট করবে এবং শেয়ার করবে। এটি মূলত শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে শিক্ষার আপডেট, শিক্ষার যাবতীয় তথ্য তোমরা ভবিষ্যতে পাবে। আশা করি এই চ্যানেল তোমাদের অনেক উপকার করবে এবং তোমাদের পাঠ শিখতে বা জানতে পরীক্ষায় সব ধরনের সহযোগিতা এই চ্যানেল তোমাদেরকে দেবে। তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটন অন করে রাখবে। নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই বেশি বেশি লেখাপড়া করবে। আর পাঁচ নম্বরে তোমাদের ওই কাইন্ডনেস কবিতা থেকে এমন পাঁচটি ওয়ার্ড নির্বাচন করবে যে ওয়ার্ডগুলো পাঁচটি পাঁচটি ওয়ার্ড।